এবং তিনি ধান সহ এখানে উপস্থিত আছেন স্যার। এখানে আমাদের সাথে স্যার আমাদের
দিনাজপুরে অভ্যন্তরীণ আমন ধান ও চাল সংগ্রহ অভিযান ২০২৪-২৫ এর উদ্বোধন করা হয়েছে। চলতি মৌসুমে ৩৩ টাকা কেজি দরে ধান ও ৪৭ টাকা কেজি দরে চাল সংগ্রহ করা হবে বলে জানিয়েছে জেলা খাদ্য অধিদপ্তর। রোববার বিকেল ৪টায় শহরের পুলহাট এলএসডি গোডাউন প্রাঙ্গণে ঢাকা থেকে ভার্চুয়ালি এই কার্যক্রমের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার।
কৃষক সমাজের প্রতিনিধি আছেন, মিল মালিকদের প্রতিনিধি আছেন, অন্য সাপ্লাই চেইনের সাথে যারা জড়িত আছেন, তারা ভালো ফসল ফলার জন্য আল্লাহ রাব্বুল আলমের কাছে যেমন ভাবে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি, তেমনভাবে।
খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসানের সভাপতিত্বে ধান চাল সংগ্রহ অভিযানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নুরে আলম, জেলা খাদ্য নিয়ন্ত্রক সুবীরনাথ চৌধুরী, জেলা কৃষি সম্প্রসারণ অফিসের উপপরিচালক Nuruzzaman, Dinajpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি রেজা হুমায়ুন ফারুক চৌধুরী শামীম, দিনাজপুর চাল কল মালিক সমিতির সভাপতি মোসাদ্দেক হোসেন, পুলহাট এলএসডির ভারপ্রাপ্ত ওসি এলএসডি ভবতোষ রায় সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। উল্লেখ্য, দিনাজপুর জেলায় চলতি মৌসুমে ৫২,৮৭৩ মেট্রিক টন সিদ্ধ চাল, ১৩,৮০৬ মেট্রিক টন আতপ চাল, ১৭,৯৯১ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
কেজি এবং সিদ্ধ চালের সংগ্রহ মূল্য ৪৭ টাকা প্রতি কেজি, আতপ চালের সংগ্রহ মূল্য ৪৬ টাকা প্রতি কেজি। আজকে ১৭ নভেম্বর দুইজন কৃষকের কাছ থেকে ২ মেট্রিক টন ধান সংগ্রহের মধ্য দিয়ে দিনাজপুর জেলায় সংগ্রহ কার্যক্রম শুরু করা হয়েছে। এই সংগ্রহ কার্যক্রম আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রকৃত কৃষকদের নিকট হতে ন্যায্য মূল্যে ধান সংগ্রহ করা হবে এবং চুক্তিবদ্ধ মিল মালিকদের নিকট হতে চাল সংগ্রহ করা হবে। তো আমরা আশা করছি আমাদের যে ধান এবং চালের লক্ষ্যমাত্রা এসেছে, আমরা এটা শতভাগ অর্জন করব।